আপনাদের সামনে আমি কোরআনুল কারীমের সুপ্রসিদ্ধ একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা তেলাওয়াত করার মূল কারণ হচ্ছে, নামাজের মধ্যে যে আমরা বেশ কিছু সূরা বেশি পরিমাণে তেলাওয়াত করি, অধিক পঠিত সূরা যেগুলো, এর মধ্যে সূরা লাহাব, আমরা বলি তাব্বাত ইয়াদা সূরা, আমরা প্রায়ই তেলাওয়াত করি দাঁড়িয়ে। কিন্তু ওই সূরার ভেতরে আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছেন আমাদেরকে, কি ইনফরমেশন আমাদেরকে দিচ্ছেন, আমাকে আপনাকে কি সবক দিচ্ছেন, সেটা হয়তো অনেকেই আমরা আজও পর্যন্ত নিজেকে জিজ্ঞেস করি না, জানি না, জানার চেষ্টাও করি না। তাছাড়া আজকাল আমাদের এই মাহফিলগুলো সার্কাসে রূপান্তরিত হয়ে গেছে, বিনোদন মঞ্চে রূপান্তরিত হয়ে গেছে। যে যত বেশি হাসাতে পারে, যে যত বেশি কাঁদাতে পারে, যে যত বেশি বিনোদন দিতে পারে, সে তত বড় বক্তা। কথা বলেন না, আমি মনে হয় ভুল বলতেছি এগুলো। যে যত বেশি হাসাতে পারে, যে যত বেশি কাঁদাতে পারে, যে যত বেশি বিনোদন দিতে পারে, আজকাল আমাদের কাছে সেই তত বড় বক্তা। অথচ এই মাজলিসটা তো সেই মাজলিস, এই চেয়ারটা তো সেই চেয়ার, যেই চেয়ারে বসে কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই চেয়ারে বসে কথা বলেছেন সাইয়্যিদুনা আবু বকর, যেই চেয়ারে বসে কথা বলেছেন হযরতে ওমর ফারুক, যেই চেয়ারে বসে কথা বলেছেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, যেই চেয়ারে বসে কথা বলেছেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা, যেই চেয়ারে বসে কথা বলেছেন ইমামে আবু হানিফা, ইমামে আহমদ, ইমামে শাফি, ইমামে মালিক, যেই চেয়ারে বসে জান্নাতের আলোচনা হওয়ার কথা ছিল, জাহান্নামের আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে ইসলামের মূল মেসেজ আর শিক্ষা এখান থেকে না দিয়ে আজকাল বিনোদন দেওয়া হচ্ছে, হাসির খোরাক দেওয়া হচ্ছে, শুধু শুধু কান্নার খোরাক বানিয়ে বানিয়ে ঘটনা বলে কান্নার খোরাক দেওয়া হচ্ছে। যার রেজাল্ট কি হয়েছে? যার রেজাল্ট এই হয়েছে, আজকে এই মঞ্চটা, এই চেয়ারটা আজকাল বিনোদনের মঞ্চ হওয়ার কারণে এই চেয়ারে বসে বাংলাদেশে মাহফিলে বসে কোরআনের আয়াত বানানোর মতো দুঃসাহস পায়। আপনারা মনে হয় শুনেন না এগুলো। আমার অভ্যাস নেই এটা কারো নাম মেনশন করে আলোচনা করার। গত 1-1.5 বছর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে অনলাইনে, স্টেজে বসে বক্তা বয়ান করতেছে আর বানিয়ে বানিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আরও আসতে পারে না, নাউজুবিল্লাহ। এজন্য অল্প সময় কথা বলবো। আমরা সূরা লাহাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিলেন, কি শিক্ষা দিলেন, আমরা সে আলোচনাটুকু করব এবং মনোযোগ সহকারে শুনব ইনশাআল্লাহ। পবিত্র কোরআন আল কারীমে পারা আছে কতটা? সবাইকে বলতে হবে 30টা। সূরা আছে কতটা বলেন? 114টা।
আমি পবিত্র কোরআনুল কারীমের 30টি পারার মধ্য থেকে 30 নাম্বার পারায় অবস্থিত 114টি সূরার মধ্য থেকে 111 নাম্বার সূরা তেলাওয়াত করেছি। ওই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুইটা বিষয়ের আলোচনা করেছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই পুরা সূরার ভিতরে আল্লাহ তাআলা দুইটা বিষয়ের আলোচনা করেছেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা নিয়ে আলোচনা করেছেন। আর দুই নাম্বার অংশে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যারা রাসূলুল্লাহর বিদ্বেষী, রাসূল বিরোধী, যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, তাদের শাস্তি দুনিয়াতে কি হবে, আখিরাতে কি হবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা লাহাবে স্পষ্ট আলোচনা করেছেন। আজকে আমরা আলোচনা শুধুমাত্র এতটুকুন করব যে আল্লাহ তাআলা সূরা লাহাবের প্রথম অংশ তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা নিয়ে আমরা আলোচনা করব। কেন আমরা তার শান, মান, মর্যাদা নিয়ে আলোচনা করব? আজকে আমাদের যিনি প্রধান মেহমান আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদী হাফিজাহুল্লাহ, উনাকে যদি আপনারা না চিনেন, উনি যদি রাস্তা দিয়ে হাইটা যান, যে গেট আপ আর ড্রেস আপ ওনার, আমার তো মনে হয় মানে হুজুরকে দেখলে যারা চিনে না সালামও দিবে না। হুজুরকে ছোটো করে না, বাস্তবতা বুঝাইতেছি। হুজুর এত সাদা সিধা চলাফেরা করেন, কিন্তু আমরা যখনই জানতে পারবো যে উনি আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদী, যিনি শাইখুল হাদিস, যিনি বাংলাদেশের প্রথম সারির একজন খতিব, প্রথম সারির বক্তা, যখন তার সম্পর্কে আমরা জানতে পারবো, তখন শুধু সালামও দিব না, বলবো হুজুর এক কাপ চা খাইয়া যান, ঠিক কিনা? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা, ইজ্জত সম্পর্কে যদি আমরা না জানি, রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা, ইত্তেবায়ে সুন্নত, রসুলের সুন্নতের প্রতি আমাদের টান আসবে না, তার সুন্নাহ ফলো করতে আমাদের আগ্রহ জন্মাবে না। এজন্য কবি বলছেন, তুমি হাবিবকে চিনবার চেষ্টা করো, আগে বন্ধুকে চিনো, বন্ধুর সিফাত জানো, বন্ধুর কোয়ালিটি জানো, বন্ধুর গুণাগুণ জানো, তাহলে কি হবে? বন্ধু প্রেম তোমার প্রতি জাগ্রত হবে। উম্মাহ যখন রাসূলুল্লাহর সিফাত জানবে, তার কোয়ালিটি জানবে, তার ক্যাটাগরি জানবে, তার স্পেশালিটি জানবে, তার গুণ সম্পর্কে জানবে, তখন উম্মার ভিতরে, উম্মতের ভিতরে রাসূল প্রেম তৈরি হবে। আর রাসূল প্রেম যখনই তৈরি হয়ে যাবে, তখন সে সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে একেবারে রসুলের সুন্নাহকে ফলো করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। আজকাল আমরা মুসলমান হয়েছি, গত বছরের কথা বলছি, জানুয়ারি মাসে এক প্রোগ্রামে গেলাম উত্তরবঙ্গে। প্রোগ্রামে যাওয়ার পরে এক যুবক প্রোগ্রাম শেষে আমার সাথে দেখা করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুর দোয়া চাই।
তো আমি তো জানি বা উলামায়ে কেরাম জানেন, উত্তরবঙ্গের মানুষগুলো দেশীয় এবং ইসলাম উভয় সুবিধা থেকে তারা বঞ্চিত। দেশীয় অনেক সুবিধা থেকেও তারা বঞ্চিত, ধর্মীয় জ্ঞান থেকেও তারা অনেক বঞ্চিত। বিকজ সেখানে ওলামায়ে কেরামের সংখ্যা কম, মাদ্রাসা মসজিদ আমাদের মতো একদম অ্যাভেলেবেল না। আমি তাকে এক পর্যায়ে জিজ্ঞেস করলাম, আমাদের রাসূলের নাম কি? ওই যুবক আমাকে বলছে রাসূলুল্লাহর নাম হচ্ছে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহর নাম আমাকে বলছে সরাসরি সামে আমি। তো একটা যুবক 5 ওয়াক্ত নামাজ পড়ে, বিশ্বাস করতেও কল্পনা করতেও আমাদের অবাক লাগে, 5 ওয়াক্ত কন্টিনিউ নামাজ পড়ে কিন্তু রাসূলুল্লাহর নাম জানে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সূরা লাহাবের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা নিয়ে কিঞ্চিত আলোচনা করার প্রয়াস পেয়েছেন। আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান অনেকভাবে আলোচনা করা যায়। আমি সংক্ষিপ্তভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10-12টা কোয়ালিটি স্পেশালিটি নিয়ে আলোচনা করব। এমন কিছু শান, এমন কিছু বৈশিষ্ট্যের আলোচনা আজকে করব, যেই বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীকে আল্লাহ তাআলা যেই মর্যাদা দান করেন নাই, যেই স্পেশালিটি, যেই বৈশিষ্ট্য আল্লাহ পাক দান করেন নাই, শুধুমাত্র আমার হাবিবকে, আমার রসুলকে যে স্পেশালিটি আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো আমরা আজকে আলোচনা করব সবাই পড়ে ইনশাআল্লাহ। এই সূরায়ে লাহাব এটা নাজিল হওয়ার একটা শানে নুজুল আছে, একটা প্রেক্ষাপট আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক যুগে তিনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। একটা পর্যায়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানিয়ে দিলেন, হে নবী আমার, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, এবার আর গোপনে গোপনে দাওয়াত দেওয়া যাবে না, আপনি এবার প্রকাশ্যে কালিমার দাওয়াত দেন, এবার আপনি প্রকাশ্যে মূর্তির বিরুদ্ধে কথা বলেন, এবার আপনি লাত উজ্জা মানাতের বিরুদ্ধে স্পষ্ট পয়গাম পৌঁছে দিন, আপনি এক আল্লাহর স্লোগান প্রকাশ্যে দিতে শুরু করুন। আর সর্বপ্রথম আপনার আপনজন যারা আছে, 14 নম্বর পারা, 19 নম্বর পারা, 14 নম্বর পেজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ লাইন, শেষ আয়াতের আগের আয়াতে বলছেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনার আপনজন যারা আছে তাদের কাছে প্রকাশ্য কালিমার দাওয়াত দিতে শুরু করেন। আল্লাহ পাকের নির্দেশ মানা ফরজ, মানতেই হবে। রাসূল করিম, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা আলা জাবালিস সফা, সাফা পাহাড় যেটা আজও সৌদি আরবে দাঁড়িয়ে আছে, আল্লাহর হাবিব সফা পাহাড়ে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মক্কাবাসীরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমরা সফল কাম হয়ে যাইবা। কেন? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবি, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, জামিউত তিরমিজির হাদিস, মেশকাতের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবি, ফ্রম হার্ট, অন্তর থেকে যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আমি মানি না, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য মানি না, এটা যারা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবী মুহাম্মদকে আখিরি জামানার আখিরি পয়গম্বর হিসাবে যারা বিশ্বাস করবে, নবী বলছেন তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবীজি বলছেন তোমরা এই লাত, মানাত, উজ্জা এই মূর্তি প্রতিমার ইবাদত বাদ দিয়ে এক আল্লাহর ইবাদতে বিশ্বাসী হও, তাওহীদে বিশ্বাসী হও। মক্কার যে আবু লাহাব, মক্কার যে আবু জাহাল, উতবা, শাইবা, রবিয়া, যারা জীবনভর 40 বছর পর্যন্ত নাকি যারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসাবে উপাধি দিয়েছিল, যাকে মক্কার মানুষেরা আবাল বনিতা বৃদ্ধ সমস্ত মানুষ যাকে আল আমিন বলতো, বিশ্বস্ত বলতো, মহাসত্যবাদী বলতো, সেই নবীজি যখন কালেমার দাওয়াত দিলেন, মূর্তির বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন, তখন ওই আবু লাহাব, যে আবু লাহাব রসুলুল্লাহর জন্মের সময় আনন্দে খুশি হয়ে বাতিজার জন্মে তার দাসীটাকে আজাদ করে দিয়েছিল, যেই চাচা আবু লাহাব এত আনন্দিত হয়েছিল রাসূলুল্লাহ ভাতিজার জন্মে, ওই চাচা আবু লাহাব দাঁড়িয়ে বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাআতানা। সহিহ বুখারীর হাদিস, জালালাইনের ভিতরে এসছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা দাউতানা, বুখারীতে আসছে জামাআতানা, মেশকাতে আসছে দাউতানা। হে ভাতিজা মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, আমাদেরকে এই সাফা পর্বতে তুমি বুঝি এজন্যই ডেকেছ যে আমাদের লাত, মানাত, উজ্জা, যাদের ইবাদত আমরা যুগ যুগ ধরে করে আসছি, তাদের বিরুদ্ধে তুমি কথা বলবার জন্যই বুঝে আমাদেরকে ডেকেছ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। এতদিন পর্যন্ত হুজুর খুব ভালো ছিলেন, হুজুর অনেক আল্লাহওয়ালা ছিলেন, অনেক বিশ্বাসী ছিলেন, কিন্তু যখনই স্বার্থে আঘাত লাগলো, যখনই মূর্তির বিরুদ্ধে কথা বললেন, তখনই রাসূলুল্লাহ হয়ে গেলেন তাদের দুশমন। আসতে বলেন ঠিক? আল্লাহ তাআলা বলছেন, হাবিব টেনশনের কোনো কারণ নেই, লা তাখাফ ওয়ালা তাহজান।
Don't worry, কোনো টেনশন নেবেন না। আবু লাহাব বলছে আপনি ধ্বংস হয়ে যাওয়ার জন্য বদদোয়া করেছে আপনাকে। আমি আল্লাহ বলছি কিয়ামত পর্যন্ত আপনার নাম থাকবে, কিন্তু ইসলামের বিরুদ্ধে যে বা যারা, আবু লাহাব তখন হাতে পাথর নিয়ে রাসূলুল্লাহকে এই হক কথা বলার কারণে রাসূলুল্লাহর বিরুদ্ধে ইট পাটকেল মারার জন্য রেডি হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, হে আমার পয়গাম্বর, ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশন নিয়েন না আপনি। আদম থেকে নিয়ে একেবারে ঈসা নবী পর্যন্ত যখন যেই নবী কালিমার দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে, যুগে যুগে বাতিলরা ওই হকের কথা শুনে ইট পাটকেল মারবার চেষ্টা করেছে। আবু লাহাব্বা আপনাকে মারবার জন্য চেষ্টা করছে, আপনাকে বদদোয়া করছে। আমি আল্লাহ বললাম, কিয়ামত পর্যন্ত এই আবু লাহাব মার্কা যারা হবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলাম। সেখান থেকে দুটা দল হয়ে গেল সেপারেট, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর। একটা দল জান্নাতের আর একটা দল জাহান্নামের। এই আয়াত থেকে, এই ঘটনা থেকে আমাদের জন্য সবক হলো, কিয়ামত পর্যন্ত দুটা দল থাকবে। একটা হচ্ছে যারা কালিমার পক্ষে কথা বলবে, আর দুই নাম্বার দল হবে যারা কালিমার কথা শুনে, তাওহীদের কথা শুনে ইট পাটকেল মারবে, তাদেরকে মামলা মোকদ্দমায় ফাঁসাইয়া বিভিন্ন পানিশমেন্ট দিবে। এরকম দুইটা দল থাকবে। আজও যদি আমরা হক কথা বলার কারণে আমাদের বিরুদ্ধে কেউ ইট পাটকেল মারে, বুঝতে হবে ওরা আবু লাহাব, আবু জাহেলের খালাতো ভাই। আমার প্রিয় ভাইরা, এই হচ্ছে সূরা লাহাবের শানে নুজুল প্রেক্ষাপট। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে রাসূলুল্লাহর স্পেশালিটি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, পুরা কোরআনুল কারীমের সমস্ত সূরাগুলোকে আমি আল্লাহ তাআলা দুটি ভাগে ভাগ করলাম। কয় ভাগে? সবাইকে বলতে হবে, কয় ভাগে? দুই ভাগে। পবিত্র কোরআনের 112টা সূরা এমন, প্রত্যেকটা সূরার ভিতরে আল্লাহ তাআলা একাধিক বিষয় নিয়ে কথা বলেছেন। যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়ে কথা বলছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন থেকে ইবাদত সংক্রান্ত কথা বলছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে আল্লাহ তাআলা হেদায়েতের আলোচনা করেছেন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের আলোচনা করেছেন। সূরা হলো একটা, আলোচনার বিষয় কয়েকটা। আমার কথা কি আপনারা বুঝতেছেন? সূরা একটা, কিন্তু আলোচনার বিষয় কয়েকটা।
112টা সূরা হচ্ছে এরকম যে প্রত্যেকটা সূরাতে একাধিক বিষয় আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, দুটি সূরা আমি স্পেশাল রেখে দিয়েছি। একটা হচ্ছে সূরাতুল ইখলাস, আরেকটা হচ্ছে সূরাতুল কাউসার এবং সূরাতুল লাহাব। ওই দুই সূরা মিলে এক সূরা, আর এদিকে হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহ তাআলা বলেন, কোরআনুল কারীমের সমস্ত সূরার মধ্যে আমি আল্লাহ তাআলা একাধিক বিষয়ে কথা বলেছি, কিন্তু দুইটা সূরা আমি এমন রেখেছি যে ওই দুই সূরাতে আমি আল্লাহ তাআলা এক এক সূরাতে শুধু এক একটা বিষয় নিয়ে আলোচনা করেছি। সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরার মধ্যে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার পরিচয় নিয়ে কথা বলেছি। আর সূরাতুল কাউসার, সূরাতুল লাহাবের মধ্যে আমার রসুলের পরিচয় দিয়ে কথা বলেছি। সুবহানাল্লাহ। এটা আমার রসুলের এক নম্বর বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা পুরা কিতাবকে দুভাগে ভাগ করলেন, দুভাগে ভাগ করে এক ভাগের মধ্য থেকে আবার দুভাগ করলেন। এক ভাগ আল্লাহ তাআলা নিজের জন্য রাইখা দিলেন, আরেক ভাগ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাইখা দিলেন। এটা রসুলুল্লাহর এক নাম্বার স্পেশালিটি।